আগের ভিডিওতে দেখিয়েছি আমরা কিভাবে কাজাতে সাইট সিনগুলো করলাম। সাইট সিনের মধ্যে ছিল আমাদের চিচাম ব্রিজ, কিবের ভিলেজ আর সঙ্গে কি মনেস্ট্রি। আর এই ভিডিওতে দেখাবো হিক্কিম ভিলেজ আর হিক্কিম পোস্ট অফিস। কি মনেস্ট্রি দেখে নিয়ে আমরা এবার এগিয়ে চললাম হিক্কিম ভিলেজের দিকে। যেতে যেতে আমরা চারিদিকের দৃশ্যপটগুলো আমরা দেখতে থাকছি এবং ভীষণভাবে উপভোগ করছি এই সুন্দর দৃশ্য। যেতে যেতে আমরা ইন্ডিয়ান আর্মির মিলিটারি ফোর্স দেখতে পেলাম। এখান থেকে তিব্বত এক খুবই কাছে এবং এই টিবেটান বর্ডারেই এরা অতন্দ্রী প্রহরীর মতো আমাদেরকে এবং সঙ্গে আমাদের দেশকেও রক্ষা করে চলেছে। এদের ভরসাতে কিন্তু আমরা অনেক নিরাপদে রয়েছি। এদের অবদান অনস্বীকার্য। এখানে এই রাস্তার এই অংশটা বেশ সুন্দর, একদম সোজা চলেছে রাস্তাটা, তার দুধারে ধূসর ল্যান্ডস্কেপ এবং ওই যে দূরে দেখা যাচ্ছে বরফে মোড়া পাহাড়ের চূড়ো। একটা অনবদ্য দৃশ্য এটা। এখন আমরা চলে এসেছি হিক্কিম ভিলেজে। এইখানে দূরে দেখা যাচ্ছে একটা মনেস্ট্রি আছে আর ডান দিকে একটা রেস্টুরেন্ট আছে। আমরা এখানে গাড়ি রেখে গাড়ি থেকে নামলাম। এখানে হাইট কিন্তু মিন সি লেভেল থেকে প্রায় 15,000 ওপরে, সেটা এখানে এসে বোঝা যাচ্ছে। একটু শারীরিক অসুবিধা হচ্ছে। এটা হচ্ছে ওয়ার্ল্ডের হাইয়েস্ট রেস্টুরেন্ট। এখানে রেস্টুরেন্টের গায়ে লেখা আছে এর হাইটটা 15,049 ফুট। এখান থেকে আমরা বেরিয়ে এবার চললাম হিকিমের পোস্ট অফিসের দিকে। এটা একটা দেখার মতো জিনিস। হিক্কিম পোস্ট অফিসটা ওয়ার্ল্ডের হাইয়েস্ট পোস্ট অফিস। এখানে রাস্তা বেশ খারাপ, রাস্তাগুলো সবে ড্রেসিং করে রেডি করা হয়েছে, মনে হয় ভবিষ্যতে পরে বাঁধিয়ে দেওয়া হবে। এখানে বাঁদিকে একটা ফটো সেশনের জায়গা রয়েছে, I love world's highest post office. আমরাও এখানে কিছু ফটো তুলে নিলাম।
পাশেই একটা ক্যাফে আছে, আইবেক্স ক্যাফে লেখা নাম। এর ভেতরে ক্যাফে কিছুটা পোর্শন আর কিছুটা পোর্শনে কাজ চলছে, চিঠি পোস্ট করার সমস্ত প্রসিডিওর। মানে এখানে প্রিন্টেড লেটার আছে, সেখানে অ্যাড্রেস লিখে পাঠাতে হবে স্ট্যাম্প লাগিয়ে। কিন্তু ওখানে নিল 40 টাকা করে। আর দূরে এসে কিন্তু সেই চিঠিগুলোই আবার আমাদের পোস্ট করতে হবে। এইখানে একটা লেটার বক্সের মডেল করা আছে, মানে এর ভেতরেও পোস্টের কাজ চলছে। এখান থেকে নেওয়াটাই বেটার, এখানে কস্টিংটা কম, 20 টাকা করে, আর ওখানে 40 টাকা করে নিল। সবাই প্রিয়জন এবং তাদের বাড়ির অ্যাড্রেসে পাঠানোর জন্য ব্যস্ত। পাশে এখানে সাইনবোর্ডে লেখা আছে, পোস্ট অফিসের এই যে হাইটটা দেখুন, লেখা আছে 14,567 ফুট, আর মিটারে আছে 4440। এটাই হচ্ছে ওয়ার্ল্ডের হাইয়েস্ট পোস্ট অফিস। এই হচ্ছে লেটার বক্সের মডেলটা। এর ভেতরে সব চিঠি পোস্টের কাজ চলছে এবং বেশ ভিড়, সবাই ব্যস্ত। আমরা হিক্কিম পোস্ট অফিস দেখে নিয়ে এবার আমরা ব্যাক করব কাজার হোটেলে। এখানে রাস্তায় এই বাসটা কিন্তু বেশ টার্ন নিতে অসুবিধা হচ্ছিল। যাই হোক, আমরা এখন কাজার হোটেলের দিকে এগিয়ে চললাম। পুরো ট্যুরটায় যা সাইট সিন দেখছি তো সেটা ঠিক আছে, কিন্তু এই যে রাস্তা দিয়ে যাওয়া গাড়িতে এবং চারিদিকে দৃশ্য, এটা হচ্ছে একটা অদ্ভুত একটা আকর্ষণ এখানকার, মানে প্রধান আকর্ষণ এই ট্যুরটার। মনে হবে যেন একটা অন্য কোনো গ্রহে আমরা চলে এসেছি। পরের ভিডিওতে আমি দেখাবো আমরা কাজার হোটেল ছেড়ে এগিয়ে যাব সারাহানের দিকে। সেখানে আমরা সারাহানে ওয়ান নাইট স্টে করব। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই মনে করে কিন্তু লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন। আর অতি অবশ্যই পাশে থাকা বেল আইকনটাতে কিন্তু চাপ দিতে ভুলবেন না, যাতে ভবিষ্যতের নোটিফিকেশানগুলো আপনাদের কাছে পৌঁছে যায়। আমরা কাজার হোটেলের কাছাকাছি চলে এসেছি। আমাদের কাজার হোটেলের কাছেই রয়েছে একটা পেট্রোল পাম্প। এটাই হচ্ছে কাজার মেন একটাই পেট্রোল পাম্প, যেটা কিনা ওয়ার্ল্ডের হাইয়েস্ট পেট্রোল পাম্প। এটাও একটা দর্শনীয় জিনিস এখানকার। এটার উচ্চতা হচ্ছে 12,270 ফিট মিন সি লেভেল থেকে।